আজকের গল্প পাঠের আসরে আপনাকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মাওয়া। আমার আজকের আয়োজনে রয়েছে হুমায়ূন আহমেদের আত্মজৈবনিকমূলক একটি গল্প। গল্পটির নাম onno rokom utshob। ছোটবেলায় আমি একবার মেহমানি উৎসবে গিয়েছিলাম। আজকালকার পাঠক পাঠিকারা মেহমানি শব্দটার সঙ্গে পরিচিত কিনা জানি না, কাজেই একটু ব্যাখ্যা করে নিই। আগেকার আমলে বিত্তবান লোকদের একটা প্রবণতা ছিল তাদের বিত্তের বিষয় অন্যদের জানানো। মেহমানি উৎসবের শুরুটা বোধহয় সেই বিত্ত প্রদর্শনীতে। এই উৎসবে কোনো একটা উপলক্ষ ধরে ৩ গ্রাম, ৫ গ্রাম কিংবা ৭ গ্রামের মানুষকে দাওয়াত করা হতো। সে এক হুলস্থুল ব্যাপার। শৈশবের স্মৃতি থেকে বলি, আমার নানার বাড়ির কাছেই চন্দ্রপুর গ্রাম। সেই গ্রামের বিত্তবান একজন মানুষ তার বাবার মৃত্যুদিনে মেহমানি দেবেন। ৩ গ্রামের মানুষকে দাওয়াত করা হয়েছে। ১০টি গরু উৎসব উপলক্ষে প্রাণ দিয়েছে, আরও ৫টি অপেক্ষা করছে, প্রয়োজনে এদেরও প্রাণ দিতে হবে। খাবার আয়োজন হলো খোলা মাঠে। অগুন্তি মানুষ, সমুদ্র গর্জনের মতো শব্দ উঠছে, স্রোতের মতো মানুষ আসছে, খাচ্ছে, চলে যাচ্ছে। রান্নার বিরাম নেই, খাওয়ারও বিরাম নেই। আমার বিশেষ কিছু মনে নেই, শুধু মনে আছে খোলা মাঠে ৮-১০টা নৌকা সারি বেঁধে রাখা, নৌকা ভর্তি ডাল। ডালের পাত্র হিসেবেও যে নৌকার একটা ব্যবহার আছে আমার জানা ছিল না। আমাদের খেতে বসতে বসতে রাত ১২টার মতো বেজে গেল। মানুষের তুলনায় আলো কম। চাঁদের আলোয় মাটিতে শানকি নিয়ে মিছিলের একজন হয়ে বসেছি। শানকি উঁচু করে একজন ভাত দিয়ে গেল। সেই ভাতের উপর একজন এসে ঢেলে দিল এক গাদা গোশত। মুখে দিয়েছে কি দেয়নি, এর মধ্যে ডাল চলে এলো। যিনি মেহমানি দিচ্ছেন সম্পর্কে তিনি আমার মার আপন খালু। তিনি এক পর্যায়ে হাত জোড় করে আমাদের সামনে এসে দাঁড়ালেন এবং বললেন, তার দাওয়াত রক্ষা করার জন্য তিনি যে কি পরিমাণ আনন্দিত সেটিও অনেক অলঙ্কার দেয়া ভাষায় জানানো হলো। এবং তিনি বারবার বলতে লাগলেন, তিনি অতি অভাজন, নাদান, অতি নগণ্য। বলতে বলতে তার চোখে পানি এসে গেল। তিনি কাঁধে ফেলে রাখা চাদরে চোখ মুছতে লাগলেন। যারা মেহমানি দেন তাদের এসব বলতে হয়, এটাই নিয়ম। তিনি নিয়ম রক্ষা করেছেন। আবেগে অশ্রুবর্ষণও নিয়ম রক্ষারই অংশ। শৈশবের মেহমানির স্মৃতি আমার মধ্যে বেশ ভালোভাবেই ছিল। আমার মেয়েদের কাছে আমি এই গল্প বেশ কবার বলেছি। এরা প্রতিবারই বলেছে, বাবার কি যে আজগুবি সব গল্প, নৌকা ভর্তি ডাল, নৌকার বৈঠা ডাল নাড়ার চামচ।
আমি সুযোগ খুঁজছিলাম আমার মেয়েদের এই দৃশ্য দেখানো যায় কিনা। কোনোই সুযোগ পাওয়া যাচ্ছিল না। মেহমানি দেয়ার রীতি হয়তো দেশ থেকে উঠে গেছে। এই অবস্থায় আমি নিজেই একটা মেহমানি দেব বলে ঠিক করলাম। মাকে বললাম, আমি আমার বাচ্চাদের গ্রামের মেহমানি দেখাতে চাই। আমি আমার গ্রামের সব মানুষকে একবেলা খাওয়াবো। এরা সবাই একবেলা খাবে এবং সারা রাত জেগে গান শুনবে। আপনি ব্যবস্থা করুন। মা ব্যবস্থা করলেন। সেই মৎসব দেখার জন্যে আমি ঢাকা থেকে বন্ধুবান্ধবের ৫০ জনের এক দল নিয়ে রওনা হলাম। ঢাকার বন্ধুরা কাণ্ড কারখানা দেখে চমৎকৃত হলেন, কিন্তু আমি যা চেয়েছিলাম তা কিন্তু হল না। আমার শৈশব স্মৃতির সঙ্গে মিলাতে পারলাম না। নৌকা ভর্তি ডাল নেই, ভাতের পাহাড় নেই, মাটির শানকি নেই। অবশ্য আমাদের আয়োজনও অল্প। আমাদের গ্রাম ছোট, মাত্র ৭০০ লোকের বাস। তবে খাবারের ব্যবস্থা করা হয়েছে ৪,০০০ মানুষের। হৈ হৈ রই রই ব্যাপার না, এলোমেলো ভাবও নেই। তবুও হাজার হাজার মানুষ খাচ্ছে, দেখার মতোই উৎসব। কিন্তু এই উৎসব আমার তিন কন্যাকে স্পর্শ করল না। বড় মেয়ে বলল, লোকজন এসে খেয়ে যাচ্ছে, এতে দেখার কি আছে বাবা? মানুষের খাওয়া দেখতে আমার ভালো লাগে না। ছোট মেয়ে বলল, তুমি বলেছিলে নৌকা ভর্তি ডাল থাকবে, নৌকা কোথায়? আমার তিন কন্যা গাছে উঠে বসে রইল। ওদের নাকি গাছে বসে থাকতেই বেশি ভালো লাগছে। খাওয়া চলল সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যাবেলায় খেতে বসল আশেপাশের গ্রামের ফকির মিসকিনরা। শহরের ফকির এবং গ্রামের ফকিরদের ভেতর একটা প্রভেদ লক্ষ্য করলাম। শহরের ফকিররা তাদের দৈন্যদশা প্রদর্শনে অসম্ভব আগ্রহী। গ্রামের এরা এই ব্যাপারটা লুকিয়ে রাখতে চায়। আজ তারা সবাই তাদের সবচেয়ে ভালো পোশাকটা পরে এসেছে। ভদ্র বিনয়ী আমন্ত্রিত অতিথির মতো আসন গ্রহণ করেছে। এদের খেতে দেয়া হলো। আমাকে ডেকে নিয়ে যাওয়া হলো যাতে আমি মেহমানের বক্তৃতাটা দেই। আমি যথারীতি উপস্থিত হলাম এবং বললাম, আমি নিতান্তই অভাজন। আমার নিমন্ত্রণ রক্ষার জন্য আপনারা যে কষ্ট করে এসেছেন এতে আমি অত্যন্ত আনন্দিত। খাওয়া শুরু হলো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কি আগ্রহ নিয়েই না এরা খাচ্ছে। প্লেট ভর্তি করে মাংস দিয়ে গেল। এরা মুগ্ধ চোখে মাংসের স্তূপের দিকে তাকাচ্ছে। এক মহিলা আনন্দিত গলায় বললেন, আপনারা কি খাওয়াইতে খাওয়াইতে আমরারে মাইরা ফেলবেন? তার মানে হলো, আপনারা কি খাওয়াতে খাওয়াতে আমাদের মেরে ফেলার মতলব করছেন?
এই মহিলার আনন্দিত গলা শুনে হঠাৎ আমার চোখে পানি এসে পড়ল। হঠাৎ মনে হল আমি আমার শৈশবের স্মৃতি নতুন করে তৈরি করতে পারিনি, না পারলেও আমার শ্রম, আমার অর্থব্যয় সার্থক হয়েছে। অন্তত কিছু সময়ের জন্য হলেও এইসব হতভাগ্যদের আনন্দিত চোখ আমি দেখলাম। এ আমার পরম সৌভাগ্য। 40 বছর আগে আমার মার খালু এমনই এক মেহমানি উৎসবে হাত জোড় করে দাঁড়িয়েছিলেন। অতিথিদের খেতে বলার পর তিনি হঠাৎ কাঁদতে শুরু করেছিলেন। সেদিন মনে হয়েছিল তিনি মেকি কান্না কাঁদছেন। 40 বছর পর চোখের জল ফেলতে ফেলতে বুঝলাম তার সেদিনের কান্না মেকি ছিল না। আমি তার আত্মার কাছে ক্ষমা প্রার্থনা করলাম। আমার মনে হল যদি আমার ক্ষমতা থাকত আমি অবশ্যই এদেশের প্রতিটি নিরন্ন মানুষকে খাওয়াতাম। আমি জানি আমার এই আবেগ সাময়িক। আমি শহরে ফিরে যাব, আমার আর কিছুই মনে থাকবে না। তবুও ক্ষণিকের জন্য হলেও এক মহান বোধ আমার ভেতর সৃষ্টি হয়েছিল। তার মূল্যই বা কম কি? যে মঙ্গলময় আমার ভেতরে বোধ তৈরি করেছিলেন, তিনি সেই বোধ সবার ভেতর ছড়িয়ে দেবেন, এই আমার প্রার্থনা।